Bangladesh come on!
Bangladesh কাংলাদেশ কুত্তার দেশ, কামন, তোমরা একটা ম্যাচ জিতেই একেবারে বাল ছিঁড়ে নিয়েছো।
পুরো গ্যালারি রে পুরো চুপ করে দিয়েছে একবারে, পুরো পুরো চুপ, সবাই পুরো চুপ।
বাপরে, এ তো দেখছি ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সেই ফাইনাল ওডিআই ম্যাচে জানা হাইপ ক্রিয়েট হয়েছিল, তার থেকে বেশি তো এই বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার এই সেকেন্ড ওডিআই ম্যাচে বেশি হাইপ ক্রিয়েট হয়ে গেছে।
ঠিক বলেছ।
প্রায় 30,000 দর্শককে কি করে চুপ করাতে হয় সেটি যেন দেখালো মেহেদী হাসান মিরাজের দল। টাইগাররা অবিশ্বাস্য একটা জয়ই তুলে নিল।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বাল ছিঁড়ে নিয়েছে বলো, 30,000 দর্শককে একেবারে চুপ করিয়ে দিয়েছে মেহেদী হাসান মিরাজের দল। মানে তোমরা একবার ভাবো, খালি মাত্র একটা ম্যাচ জিতেছে, এত মানে প্রায় বলতে গেলে এতগুলো ওডিআই ম্যাচ খেললো, মাত্র একটা ওডিআই ম্যাচ জিতেছে, তাই এত অহংকার। এবং মনে হয় এটাই হওয়া স্বাভাবিক, কারণ জীবনে তো জিততে পারে না একটাও ম্যাচ, এতদিন পর এসে একটা জিতেছে, ওই জন্য কি বলবো মুখ দিয়ে জোয়ালামুখী বেরোচ্ছে একেবারে।
মানে কি বলবো, যাই হোক।
ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, সেই খেলায় নানাভাবে যখন ম্যাচ এপাশ ওপাশ দুলছিল তখনই টাইগাররা অবশেষে প্রেমাদাসায় ম্যাচ জিততে সক্ষম হলো। মেহেদী হাসান মিরাজের দল শুধু ওই 11 জন শ্রীলঙ্কান ক্রিকেটার নয়, গোটা প্রেমাদাসায় যতজন দর্শক ছিলেন, প্রায় 30,000-এর মতো দর্শক ছিলেন, সবাইকেই যেন চুপ করিয়ে ম্যাচটা জিতে নিল।
মাত্র একটা ম্যাচ, মানে একটা সিরিজের মাত্র একটা ম্যাচ শ্রীলঙ্কার এগেনস্টে জিতে, তাই এত অহংকার দেখাচ্ছে, এত লম্পজম্প করছে। যদি এরা সেই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে যেত তাহলে এরা কী করতো আমি সেটাই ভাবছি। সামান্য একটা ম্যাচেই এত কিছু, হ্যাঁ আমি তাই ভাবছি এরা কি না করতে পারে। এই বাংলাদেশের মিডিয়াগুলো জানা হাইপ ক্রিয়েট করছে ভাই, সেম হাইপ যদি ক্রিয়েট করা হতো ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে, তাহলে কি হতো তোমরা একবার চিন্তা করো। বাংলাদেশ সামান্য শ্রীলঙ্কার 30,000 দর্শককে চুপ করিয়ে এত মানে ভাও খাচ্ছে, এত অহংকার দেখাচ্ছে, আর সেখানে ইন্ডিয়া কিনা প্রায় 90,000 প্লাস দর্শককে চুপ করিয়ে দিয়েছিল। তারপরেও তারা খুব সুন্দরভাবে শান্তশিষ্টভাবে সেলিব্রেশন করেছে, একটা ট্রফিও জিতেছে, ঠিক আছে। হ্যাঁ, ভারত ট্রফি জিতেও একটা খুব সুন্দর শান্ত একটা সেলিব্রেশন করেছে, আর এরা বাংলাদেশ কুত্তার দেশ, একেবারে অহংকারী দেশ, মানে গলার দিয়ে একেবারে সুর ফেটে পড়ছে। ওই ভাঙা কলা গাছ একেবারে যখন গলায় ঢুকিয়ে দেবো না, বুঝবি ঠেলা।
11 ম্যাচ পর শ্রীলঙ্কার বিপক্ষে এই প্রেমাদাসায় প্রথমবারের মতো জয়লাভ করলো টাইগার বাহিনী।
ও আচ্ছা, এইবার বুঝলাম, ওই জন্যই বাছাধনেরা এত ধন নিয়ে লাফালাফি করছে।
বাংলাদেশ দল এই দিনের অপেক্ষাতেই হয়তোবা ছিল। লম্বা সময় ধরে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলছিল না, সেই দলটা আরও একবার প্রমাণ করলো না তাদের উপর ভরসা রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, বিশালভাবে ভরসা রাখা যায়। আমি বলেছিলাম না একটা ভিডিওতে যে বাংলাদেশের ওপর ভরসা রাখা মানে একটা সুতোর ব্রিজের ওপর থেকে হেঁটে নদীর এপার থেকে ওপার হওয়া। ঠিক তেমনি প্রথম ম্যাচে দেখলে না ভাই কেমন 98 রানে 1 উইকেট, 105 রানে 8 উইকেট। রেখো রেখো, বাংলাদেশের ওপর ভরসা রেখো। ব্যাস এই একটা ম্যাচ জিতলো তো, এরপর 10টা ম্যাচ তোমাদের পদে কাঠি গুঁজবে বাংলাদেশের প্লেয়াররা।
দর্শকরা আসলে ক্ল্যাপ করছিলেন, দর্শকরা চিয়ার করছিলেন। প্রথম ম্যাচেও বাংলাদেশি দর্শক যারা ছিলেন তাদেরকে আসলে লঙ্কান দর্শকরা মক করছিলেন। বাংলাদেশের যে iconic cricket fan Tiger Shoaib, তাকে আসলে মক করছিলেন। তিনি প্রথম ম্যাচে গ্যালারি থেকে কান্নারত চোখে আসলে বের হয়ে এসেছিলেন। তিনি হয়তো আজকের দিনে গর্বিত হতে পারেন, কারণ মিরাজ বাহিনী আজকের ম্যাচটা জিতে নিয়েছে। যদিও এই ম্যাচে জয় পাওয়া খুব একটা সহজ ব্যাপার ছিল না, বাংলাদেশের স্কোরবোর্ডে খুব বেশি রানও ছিল না। বাংলাদেশ দল করতে পেরেছিল মোটে 248 রান।
ভাবো তাহলে, এই বাছাধন নিজেও জানে যে বাংলাদেশ খারাপ খেলেছে, খেলে তারপর কোনো রকমে ভাগ্য সহায় দিয়েছে তাই জিতে গেছে। মানে কোন একদিন যে বোলিং ভালো হয়ে গেছে ব্যাস, এরা ওই বললাম না বিচি বিচি মাথায় তুলে লাফালাফি শুরু করেছে। আচ্ছা তোমরা একটা কথা ভাবো তো, এরা একটা ওডিআই ম্যাচ জিতে এই করছে, যদি এই যে আমাদের যেমন ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট সিরিজ চলছে, এই সেকেন্ড টেস্ট ম্যাচে শুভমান গিল যে 269 রান করলো এবং পরের ইনিংসে 160 না 61 রান করলো, ঠিক আছে, মানে টোটাল একটা ম্যাচে 430-এর ওপর রান করেছে। তাহলে ভাবো তো এই সেম খেলাটা যদি বাংলাদেশের কোনো একটা প্লেয়ার খেলে দিতে পারতো তাহলে ভাই এরা কি শুরু করতো? এরা তো মনে হয় একেবারে কিডনি ফিডনি খুলে লাফালাফি শুরু করতো। এবং এই কথা তো বাদ দাও, যেমন প্রথম টেস্ট ম্যাচে যেমন ইন্ডিয়া টেস্ট ম্যাচটা হেরে গেল, কিন্তু ওইদিকে পাঁচ পাঁচটা সেঞ্চুরি করে রেখেছিল। সেই 5টা সেঞ্চুরি যদি ওই বাংলাদেশ টিম একটা টেস্ট ম্যাচে 5-5টা সেঞ্চুরি করে রাখতো তাহলে এরা কি শুরু করতো ভাবো একটু। মানে সেই সূত্রে তো ধরতে গেলে আমরা কোনো হাইপ ক্রিয়েটই করছি না আমাদের ভারতীয় প্লেয়ারদের নিয়ে, যতটা না এরা করছে। সত্যি বাবা কি শুরু করেছে।
বাংলাদেশের ব্যাটাররা আসলে ওইভাবে নিজেদের নামের প্রতি সুবিচার আরও একবার করতে পারেননি, তবে বোলাররা কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন। প্রথম ম্যাচেও দুর্দান্ত বোলিং করেছিলেন বাংলাদেশি বোলাররা, মাত্র 244 রানে লঙ্কান ব্যাটারদের আটকে দিয়েছিলেন। আজকের ম্যাচে যখন তাদের ওপেনাররা দুর্দান্ত একটা শুরু এনে দিয়েছিল, মনে হচ্ছিল বাংলাদেশ হেরে যাচ্ছে, তখনই আসলে শ্রীলঙ্কানদের চেপে ধরে বাংলাদেশি বোলাররা। তানভীরের কথা বলতে হয়, এই লঙ্কানদের মাটিতে তানভীর সিজদা দিয়েছেন।
অর্থাৎ তিনি এমন কিছু অর্জন করেছেন যে কারণে তিনি সৃষ্টিকর্তার ওই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তানভীর ইসলাম আজকের দিনে ফাইফার তুলে নিয়েছেন। মাত্র এক ম্যাচ আগেই তিনি আসলে বাংলাদেশ দলের হয়ে অভিষেক করেছিলেন এবং তিনি দ্বিতীয় ম্যাচেই ফাইফার তুলে নিলেন, দলের জয়ে অবদান রাখলেন। সেই তানভীরের কথাও কিন্তু বলতে হয়। মেহেদী হাসান মিরাজ তরুণ একটা দল নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা জিতে নিতে সক্ষম হলো। বাংলাদেশের দর্শকদের আরো একবার যেন আস্থা রাখে দর্শকরা টাইগারদের উপর, সেটির ব্যবস্থা নিশ্চয়ই করলো।
একটা কাজ কর ভাই, তোরা বাংলাদেশের যে সমস্ত ক্রিকেট দর্শক আছিস তারা ওই বাংলাদেশের প্লেয়ারদের ওপর আস্থা রাখ, দেখবি একদিন সেই প্লেয়ারগুলোই তোদের বিচি থেতলে দিয়ে বেরিয়ে যাবে। বুঝতে পারবি সেদিন কত ধানে কত চাল। সেদিন কান্নাকাটি করবি যে কেন যে সেদিন বললাম বাংলাদেশ দলটার ওপর আস্থা রাখা যায়। চিন্তা নেই, পরের ওডিআই ম্যাচটার সময়ই বুঝতে পারবি।
গুটি কয়েক দর্শক ছিল এই শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়ামে, বাংলাদেশি দর্শক, তারা নিশ্চিতভাবেই স্বস্তি নিয়েই ঘরে ফিরছেন কিংবা টিম হোটেলে ফিরছেন। বাংলাদেশ দল আরও একবার এই শ্রীলঙ্কার মাটিতে সিরিজে সমতা ফেরাতে সক্ষম হলো এবং হয়তোবা তৃতীয় ম্যাচে এই কলম্বোতে নয়, সেটি ক্যান্ডির সেই পাল্লেকেলে স্টেডিয়ামে হয়তোবা সেই ম্যাচটি জিতে নিতে সক্ষম হবে টাইগার বাহিনীরা। বাংলাদেশ দল সেই ম্যাচে জিতবে কিনা সেটি কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ মিরাজরা কিন্তু একটু আনপ্রেডিক্টেবল দলই হয়ে উঠছেন। প্রথম ম্যাচে যেভাবে ব্যাটিং করেছেন সেটি আসলে সবাইকে হতাশ করেছিল। আজকের ম্যাচেও আসলে ব্যাটিংটা বাংলাদেশ দলের ভালো হয়নি, তবে বোলাররা সেই কাজটা করেছেন যেটি আসলে করা উচিত ছিল, দলের জন্য জয় নিশ্চিত করা। দারুণ একটা ম্যাচ, হয়তোবা ক্রিকেট বিশ্বের সকল সমর্থককে হয়তোবা দারুণ একটা ম্যাচ তারা উপভোগ করতে পেরেছেন, তারা হয়তো স্বস্তি পেয়েছেন। কলম্বো থেকে আশিক সারোয়ার, নিউজ 24 শ্রীলঙ্কা।
বন্ধুরা, খালি তোমরা এবার একটু ভাবো যে এদের মেন্টালিটি কোথায় চলে গেছে। হ্যাঁ, যেই টিমটা কিনা 105 মানে 98-এ 1 উইকেট এবং 105 রানে 8 উইকেটে চলে যেতে পারে, সেই টিমটার উপর এরা এত ভরসা রাখছে। তাহলে তোমরা বেকার বেকার, আমরা নিজেরা ভারতবাসী হয়ে অনেকেই আছো যারা ভারতীয় ক্রিকেট দর্শক, তারা বেকার বেকার একটা দুটো টেস্ট ম্যাচ হেরে যাওয়ার কারণে ভারতকে সাপোর্ট করা ছেড়ে দাও, কী জন্য ভাই বুঝি না। যাই হোক, বাংলাদেশিরা একটু কম নাচ, ঠিক আছে? একটা কথা কিন্তু মাথায় রাখিস, তোরা যত নাচিস ততই ধপাস করে পড়ে যাস, একটু মাথায় রেখে তারপর চলাফেরা করিস। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মন্তব্য এই বাংলাদেশি এই সমস্ত দর্শকদের উদ্দেশ্যে যে তারা যে এত লাফালাফি শুরু করেছে, বাংলাদেশবাসী কাংলাদেশবাসী কুত্তা বাহিনী এত কিছু যে শুরু করেছে, তোমাদের তাতে কি মন্তব্য আমার comment বক্সে জানিয়ে যেতে ভুলো না, এবং অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে যেও।